কিছুদিন আগে আমি আর আমার মামা আর বন্ধুই গিয়েছিলাম তিনজনে একসঙ্গে। তো ব্লগটা অ্যাকচুয়ালি দেরি করে আনতেছি। এটা ছিল মানে খাদি নামে একটা জায়গায়, বাট ওটা তালপুকুর নামে পরিচিত, মাতৃভবনে। তো মাতৃভবনের গেটটা আপনাদের সামনে তুলে ধরলাম, খুব সুন্দর। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন কোনো টিকিটই লাগেনি, না হলে প্রত্যেকের 3 বছর না 4 বছরের ওপরেই 10 টাকা করে টিকিট মূল্য লাগে। বাট এখানে অনেক প্রেমিক প্রেমিকারাও আসে। আর এখানে বিশেষ করে যেটা মানে যেটারই জন্য এটা করা, এখানে অ্যাকচুয়ালি বিয়ের মানে করা হয়, যেটা বলে গেস্ট হাউস হিসেবে দেওয়া হয় আর কি। তো এইখানে রয়েছে একটা খুব বড় মন্দির একটা, সে মন্দিরের ভিউটাও করাবো। আর আমি চলে এলাম এই দিকে, এইগুলো হল আছে আর কি বড় বড়। তো এখানে মানে যে যেমনভাবে ভাড়া নিলে এটা তেমনভাবে ইউজ করার জন্য। তো এখানে আমি যেদিন গিয়েছিলাম সত্যিই আমার লাকিটাই মানে ভাগ্যটাই খুব ভালো। দেখো কত জুড়ি বেশ, আমি যখন মোবাইলটা নিয়ে যাচ্ছি অনেকেই তো লুকোচ্ছে, সেটাও প্রমাণ পাবে। এবং পিছনে ছিল ছোট ছোট বাচ্চাদের খুব একটা সুন্দর মানে পার্ক, ছোট রূপে খুব সুন্দর বানিয়েছে, গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো। সেটা আপনারা যদি কখনো আসেন দেখতে পাবেন। এটা হচ্ছে কাপাসবেড়া থেকে যে গাড়ুহাটা আছে, গাড়ুহাটা থেকে 2 কিলোমিটার ভেতরে এবং মহিষাদল থেকে 3.5 কিলোমিটারের মতো ভেতরে এটা অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো মানে এখানে জুড়ি রয়েছে। কেউ যদি কত জুড়ি রয়েছে, কেউ যদি কখনো মানে ভিডিওটা পুরোটা দেখে কমেন্টে সঠিক বলতে পারে, তার জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট একটা পুরস্কার আছে। বাট সেটা মানে দামটা না, বাট পুরস্কার পুরস্কারই হয় এটাই। বাট আপনাদেরকে পার্কের ভিউটা এখানে দেখাচ্ছি। এবারে অনেকেই হয়তো এখানে এসছে, কারা কারা এসছে সেটা কমেন্ট করে বলো। আর এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু ভাই লাইটের খুব সৌন্দর্য আছে। আমি এসছিলাম দিনের বেলা, বাট কী হয় আমার মোবাইল তো সেই জন্য রাতের ভিউটা অতটা ক্যাপচার করতে খুবই প্রবলেম হয়। তো পার্কের মধ্যে ঢুকে আপনাদেরকে কিছু ভিউ দেখাচ্ছি। আর সেদিন ছিল, যেমনই বলেছিলাম আগের কৈলাস মন্দিরের ব্লগটা বানানোর সময় যে মামা ছিল, মামা বলছিল যে একটা জুড়ি খুব সুন্দর লাগছে, সেই জন্যই বলছিলাম আর কি যে কোন জুড়িটা মামাকে সুন্দর লাগছে। তো এদিকে চলে এলাম, একটা খুবই সুন্দর রয়েছে যেটা মা তার ছেলেকে কোলে তুলে নিয়ে আদর করছে, সেটা একটা মূর্তির মধ্যে তুলে রয়েছে। এখানেও লাইটিংয়ের খুব সুন্দর একটা ব্যবস্থা রয়েছে, যেটা নাইট ভিউ কখনো আমার সময় হলে নেক্সট ব্লগে নিয়ে আসবো। আর ডান দিকে ঘুরেই দেখতে পাচ্ছ যে একটা হাঁসরা যেভাবে পুকুরে চলে মাছ মানে খুঁজে খুঁজে বা গেঁড়া খুঁজে খুঁজে খায়, সেইটার একটা কেস কংক্রিট দিয়ে বানানো খুব সুন্দর ছিল। এবং ওইদিকে দু বান্ধবী ফটোও তুলছিল, সেটাও আপনাদের সামনে মানে কি বলবো আর জাস্ট এমনি তুলে ধরলাম। আর এদিকে পুকুরের চারিপাশটা বাঁধানো এবং চারিপাশে লাইটিং আছে, যেটা নাইট ভিউটা খুব বারে বারে বলছি, বাট নাইট ভিউটা সুন্দর, মানে এলে কেউ এলে নাইটে এসো আর দিনেও এসো, খুব মানে সুন্দর এই প্লেসটা বেশ, আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে সেটা আসার পরে কমেন্ট করে জানিও। তো এইটা দেখছো বেশ একটা নারীর ওপরে এখানে লেখা রয়েছে মাতৃভবনের একটা বেশ ই দেওয়া হয়েছে স্ট্যাচু। তো আর সাইডেই ছিল ক্ষুদিরাম বসু বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমি ওই দিকে গিয়েছিলাম, তো ওনারা ক্যামেরা দেখে খুব লজ্জা পাচ্ছিল, তো সেই জন্য আমি ওখান থেকে বেশি টাইম না কাটিয়ে মন্দিরের সাইডে চলে এলাম। তো দেখলাম সঙ্গে সঙ্গে তিনটে বান্ধবী এন্ট্রি নিল। তো চলো যাওয়া যাক আমাদের মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরের সাইডে একটা কিছু পুজো হচ্ছিল এবং সেই দিন কিছু একটা দিন ছিল, ফ্লাওয়ার দিয়ে এগুলোকে সাজানো হয়েছিল। আর নিচেই রয়েছে একটা রাক্ষস এবং ওনার স্তনকে মানে স্তনের মধ্যে মানে মুখ দিয়ে চেপে ধরে আছে কৃষ্ণ। এটা একটা লীলা আছে যেটা আমিও জানি আর আশা করি সবাই জানে। তো কৃষ্ণকে মারার জন্য উনি আসলে ওইখানে বিষ মিশিয়ে এসেছিলো আর কি ওনাকে মারার জন্য। তো কৃষ্ণ তো দেবতা, তো উনার ওইখানে কামড়ে দিয়েছিল আর কামড়ে ওনাকে হত্যা করে দিয়েছিল। এটা একটা ছোট লীলা, মানে অনেক বড় লীলা আছে, আমি ছোট করে বললাম আপনাদেরকে। তো আমি সিঁড়ি থেকে চড়ে যাচ্ছি, চড়ে উঠেই আপনাদেরকে একটু এই মাতৃভবনের মানে একটু উপর থেকে জাস্ট ভিউটা দেখাবো, যেটা আশা করি নিচ থেকে যতটা দেখানো সম্ভব হয়নি সেটা এখান থেকে একটু ভালো বেটার মনে হবে। তো কারা কারা কটা জুড়ি দেখেছো ওটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ওইদিকে মামারা বসে বসে গল্প করছিল আর আমি এইদিকে ব্লগ বানাচ্ছিলাম। এরপরে আপনাদেরকে চারিপাশ দেখানোর পরে দেখাবো মায়ের মূর্তিটা। তো মায়ের মূর্তিটা যাদের যাদের ফোনটা মানে রোটেট নেই, রোটেট করে না এবং এর যে কোয়ালিটিটা থাকে কোয়ালিটিটা বাড়িয়ে নাও, আশা করি আপনাদেরও খুব সুন্দর লাগবে। তো আশা করি আমার মোবাইলের ক্যামেরাটা মানে খুব একটা ভালোও নয় কিন্তু খুব খারাপও নয়। এরপরে যাব এই মন্দিরের চারিধারে কিছু মূর্তির এবং দেবদেবীর আর কি তো মানে মূর্তি আঁকা রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যেমন এখন দেখতে পাচ্ছি মানে দেবী দুর্গা বাবা ভোলেনাথকে কিছু দিচ্ছে খাওয়ার, সেটার একটা মূর্তি। আর এবং পিছন সাইডে একদমও রয়েছে মানে কোনো এক নদী ধারে দেবী দুর্গার কোলে বাবা ভোলেনাথ মাথা রেখে মানে শুয়ে আছে। এবং মন্দিরের ঠিক ডান সাইডেই ছিল যে বাবা ভোলেনাথ শ্রী দুর্গাকে মানে মাতা দুর্গাকে কাঁধে করে কোথায় নিয়ে যাচ্ছে এবং ওপর থেকে শ্রীকৃষ্ণ আশীর্বাদ করছেন।
আরও অনেক রকমই রয়েছে, আপনারা এলে বুঝতে পারবেন। তো খুবই বেটার লাগবে। আর ঠিক মন্দিরের ডান সাইডেই রয়েছে একটা বেশ লাভ চিহ্নর মধ্যে ঠিক ফটো ফ্রেম, যেটা বলতে পারো। দেখতেই পাচ্ছ অনেকেই ফটো তুলে, বাট যারা যায় তারা এইসব ফটো তোলে, বেশিরভাগ তো মেয়েরা তুলেই। আর এখান থেকে আমি বাম দিক থেকে আমি নেমে যাব। তো এখনও দেখতেই পাচ্ছ সেই যে দুই বান্ধবীকে দেখিয়েছিলাম, এখনও তারা পিক তুলছে। আমার তো মনে হয় আমার যতবারই আমার ক্যামেরা ঘুরে ততবারই ওনারা পিক তুলে। তো চলো, মানুষ এসেছে যখন পিক তুলতেই পারে। তো আরেকবার মায়ের মন্দির থেকে নেমে যাওয়ার আগে আরেকবার মাকে দর্শন করে যাচ্ছি সবাইকে। তো আর আমার এই ব্লগটি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। এবং এখানে ঢোকার নিয়মাবলীগুলোও রয়েছে, দেখে সবাই চলবেন। আর সবাই ভালো থাকবেন। আর নিয়মিত আমার এই ধরনের ব্লগ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Tata, bye bye.